আর তার স্ত্রী আছে, তার স্ত্রীও সঙ্গে ছিল, একই জন সঙ্গে দুজনেই ছিল ওখানে বসে।
দাসপুর থানার লক্ষণচকে হরিনাম সংকীর্তন শুনতে গিয়ে মৃত্যু বৃদ্ধের। চিকিৎসকদের প্রাথমিক অনুমান, হৃদরোগে আক্রান্ত হয়েই মৃত্যু হতে পারে ওই বৃদ্ধের। বিস্তারিত ঘটনার কথা শুনে নেব আমাদের প্রতিনিধি শ্রীকান্ত ভূঁইয়ার কাছ থেকে।
আচ্ছা শ্রীকান্ত দা, আজকে ওখানে ঘটনাটা ঠিক কি ঘটেছিল?
হ্যাঁ দেখো মন্দিরা, আজ বেলা 3টা নাগাদ দাসপুর থানার লক্ষণচকে একটি অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন চলছিল। সেই সময় আর কি ওই গ্রামের দুই প্রৌঢ় দম্পতি বাঁশুরি মোহন দাস এবং গীতারানী দাস, তারা ওই অষ্টম প্রহরের লীলা কীর্তন শুনতে এসেছিল। ঠিক বেলা 3টা নাগাদ হঠাৎ করে বাঁশুরিবাবু মাটির মধ্যে লুটিয়ে পড়ে এবং জ্ঞান হারায়। পাশাপাশি ভক্তরা থাকা তাকে হাতে মুখে জল দেয়, কিন্তু তার কোনো জ্ঞান আসেনি। পরে গ্রামীণ চিকিৎসককে ডাকলে তিনি জানায় যে সে নেই। তবে এমনটাই জানা যাচ্ছে খুব সম্ভবত হৃদরোগে আক্রান্ত হয়ে বাঁশুরিবাবু প্রাণ হারায়।
বাসুরিবাবুর বয়স কিরকম?
হ্যাঁ দেখো মন্দিরা, বাঁশুরিবাবুর আধার কার্ড থেকে এবং পরিবার সূত্রে জানা গেছে বাঁশুরিবাবুর বয়স 90-এর কাছাকাছি।
আমার নাম রাধেশ্যাম দাস, আর আমার বাবা বাঁশির মোহন দাস, বাড়ি লক্ষণচক। আমাদের পাশের গ্রামে ওই পাড়ায় অষ্টম পর হচ্ছিলো। ওখানে বাবা প্রায় ওখানে সেখানে ওই নাম গান হলে যায়, বাবা মা দুইজনেই যায়। তো এখন গেছিলো ওখানেই, ওখানে যেয়ে এবার লাস্ট মুমেন্টে আসবে, মানে কীর্তন শেষ হয়ে গেছে, ওখান থেকে আসতেছে, আস্তে আস্তেই মানে আসেনি, ওখানেই আর কি শরীর মানে দেহ এসব পড়ে গেছে আর কি। সবাই ধরে নিচে, ব্যাস ওখানেই ডেড হয়ে গেছে।
ঘটনাটা আজকে লক্ষণচক সামন্তপাড়ায় অষ্টম প্রহরের মহোৎসব অনুষ্ঠান হচ্ছিল। এবার উনি ঠাকুর সেবাটা করে, একটু ভক্ত মানুষ লোক। এবার সেই নিয়ে গান টান কীর্তন হচ্ছে, গান শুনছিল। শোনার পর এবার টিফিন খাওয়া দাওয়া কিছু করবে, সেই জন্য মিষ্টি একটু খেয়েছে, খেয়ে এবার বসছে। এবার মিষ্টি খেয়ে নামতে গেছে, তখন হঠাৎ করে মানে একটা মাথা ঘোরা বা পড়ে যাওয়ার মতো ছিল ওখানে।
হ্যাঁ, কাউকে ধরে ধরে নামতে যাচ্ছিল, পড়ে যাবে বলে কাউকে ধরছিল,
হ্যাঁ, এবার কাউকে ধরতে গেছে, ওখানে যে বৌমারা বা বউরা ছিল যারা পরিবেশন টেবেশন করছিল বা ওখানে গান শুনছিল যে মেয়েরা, তারা ওনাকে ধরে ফেলেছে। ধরার পরেই যখন এ করছে তখনই সে এ হয়ে গেছে, কিছু বোঝা যাচ্ছে না, নিঃশ্বাস ফিশ্বাস চলছে না।
জল টল সবাই দিচ্ছিল, কিন্তু
জল এবার তখন সঙ্গে সঙ্গে চোখে মুখে জল দিচ্ছে আর জিভে জল দিয়েছে, কিন্তু সে জল আর ঘিরছে না, মারা গেছে সঙ্গে।
দুজন মুখেও জল দিচ্ছিল।
নাম আর বয়স কত হতে পারে?
নাম বাঁশরী মোহন দাস, বয়স
হুম।
বয়স মোটামুটি 85-86 হবে।
80 85, 85-র উপর হয়ে যাবে।
আচ্ছা।
আর কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
ওটা 4টা 3:30 এরকম, 3:30 3:45 এরকম সময় হয়েছে।
আর কোন পাড়া অষ্টম প্রহর হচ্ছিল?
লক্ষণচক সামন্তপাড়া।
আচ্ছা আচ্ছা।
লক্ষণচক সামন্তপাড়া ওটা।
আপনার নাম?
আমার নাম দেবাশিস গোসাই।
আর যিনি মারা গেছেন তার বাড়ি কোথায়?
তারপরে সীতারামচক, এটা সীতারামচক, সীতারামচক দাসপাড়া।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে তার এখন তিন তো পড়ে মারা গেছে, আর স্ত্রীকে বাড়ি নিয়ে চলে এসেছে। ওখানে তারপরে বডি শুইয়ে রাখা হয়েছিল, ওখানে নাম গান চলছিল যেহেতু আড়াল করে।
আচ্ছা, আজকে কি অনুষ্ঠানের শেষ দিন ছিল?
হ্যাঁ, আজকে অনুষ্ঠানের শেষ দিন ছিল,
হুম, ঠিক আছে।
মানে ওইটা শেষের মুহূর্তে হচ্ছিল আর কি।
আপনার নাম?
শেষের মুহূর্তে হওয়ার পর ওইখানে ওকে মানে কয়েকজন সরিয়ে নিয়ে গেছে, কেন সেখানে নাম গানে জানতে না কেউ বুঝতে পারে, সেরকম সরিয়ে নিয়ে অন্য জায়গায় সাইড করে দিয়েছিল। করে তারপরে তাদের নাম গান শেষ হতে ওখান থেকে বডি তারাই বাড়িতে দিয়ে গেছে।
ঠিক আছে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sangbad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।